You sure do like to share your opinions, talk.
Hello friend, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। ফ্রেন্ড, এই মুহূর্তে আছি আমি বালিতে, তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আমি সকালে এসেছি বালিতে প্র্যাকটিসে, প্র্যাকটিস করলাম কমপ্লিট। তো ফ্রেন্ড, আজকে তোমাদের কাছে আমি একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি, উইথ বলে একদম সিম্পল একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো ফ্রেন্ড, এই ভিডিওতে আমি কতগুলো তোমাদেরকে প্র্যাকটিস দেখাবো, তোমরা কন্টিনিউয়াসলি প্র্যাকটিসের পর করবে উইথ বলের সঙ্গে, তাহলে দেখবে ফ্রেন্ড বল কন্ট্রোল বাড়বে, ফিটনেস লেভেল বাড়বে, হেডিং ইমপ্রুভ হবে। তো ফ্রেন্ড, আজকের ভিডিওতে যে প্র্যাকটিসগুলো দেখাবো সেই প্র্যাকটিসগুলো তুমি কন্টিনিউয়াসলি প্র্যাকটিসের পর করবে 5 মিনিট 10 মিনিট করে রেগুলার। তো ফ্রেন্ড, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা দেখা যাক।
Number 1, instep tapping. Instep tapping যে প্র্যাকটিসটা ফ্রেন্ড আমি করছি তুমি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে। ফ্রেন্ড, তুমি তোমার পার্টনারের সঙ্গে এই প্র্যাকটিসটা করবে। তো ফ্রেন্ড, যেভাবে ইনস্টেপ ট্যাপিং প্র্যাকটিসটা আমি করছি সেম এইভাবে তুমি তোমার পার্টনারকে বল দিতে বলবে এবং তুমি এইভাবে প্র্যাকটিস করবে। আর ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা যখন করবে তোমার পার্টনারকে সামনে দাঁড়াতে বলবে এবং প্রতিটা বলই যেন তোমার পার্টনারের বুক হাইটে যায় সেই দিকে খেয়াল রাখবে। তো ফ্রেন্ড, তুমি তোমার প্র্যাকটিসের পর এই প্র্যাকটিসগুলো করবে উইথ পার্টনারের সঙ্গে 10-15টা করে 4-5 set. Number 2, sitting catch ball. Sitting catch ball যে প্র্যাকটিসটা ফ্রেন্ড আমি করছি তুমি এই ভিডিওতে দেখতেই পাচ্ছ। ফ্রেন্ড, আমার পার্টনার আমার পায়ের কাছে বল দিচ্ছে এবং আমি শুয়ে পড়ে সেটা উঠে বলটা মাটিতে পড়ার আগে বলটা টাচ করে আমার পার্টনার হাতে ফিরিয়ে দিচ্ছি। ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা করলে আমাদের যে অ্যাবডোমেন পাওয়ারটা বাড়বে এবং আমাদের ফিটনেস লেভেল বাড়বে, পায়ের পাওয়ার বাড়বে। তো ফ্রেন্ড, তুমি এইভাবে এই প্র্যাকটিসটা করবে 25টা করে 4-5 সেট করবে। Number 3, sitting heading. Sitting heading মানে বসে হেড দেওয়া। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ হেডিং প্র্যাকটিসটা আমি করছি। তো ফ্রেন্ড, তুমি তোমার পার্টনারকে সামনে থেকে বল দিতে বলবে এবং তুমি বসে পড়ে হেড করবে। ফ্রেন্ড, এইভাবে প্র্যাকটিস করলে তোমার হেডিংয়ের ইমপ্রুভ হবে, তোমার হেডের পাওয়ার বাড়বে। তো ফ্রেন্ড, তুমি এই প্র্যাকটিস 25টা করে 3 থেকে 4 সেট করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার হেডিংয়ের ইমপ্রুভ হয়েছে। তো ফ্রেন্ড, যে প্র্যাকটিসগুলো দেখালাম এই প্র্যাকটিসগুলো তুমি প্রতিনিয়ত তোমার প্র্যাকটিসের পর 10-15 মিনিট করে করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার ফিটনেস লেভেল, তোমার হেডিং এবং তোমার পায়ে বল কন্ট্রোল আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে। তো ফ্রেন্ড, এই ছিল আজকের বল কন্ট্রোল এবং ফিটনেস বাড়ানোর জন্য কতগুলো প্র্যাকটিসের ভিডিও। এই প্র্যাকটিসগুলো দেখালাম তোমাদেরকে ফ্রেন্ড, তোমরা অবশ্যই এইগুলো প্রতিনিয়ত প্র্যাকটিসের পর করবে 10-15 মিনিট করে। তো ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you friend.